গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা পঁচিশ। রাইস কুকারে ভাত হচ্ছে, ওয়াশিং মেশিনে কাচা হচ্ছে। আমি এদিকে ঘর মুছে নিয়েছি, দুটো রেডি করতে গিয়ে ঘর দোর ঝাঁটানো পোছানো মোছা হয়ে গেছে। দুটো ওড়না হাতে কেচে দিলাম, একটা এখানে মেলেছি আর একটা ওই ভেতরে জানলায় মেলেছি, ওই যে অরেঞ্জ কালারের। গতকাল যে তুলসী গাছটা লাগিয়েছিলাম না, সেটা তোমাদের দেখানো হয়েছিল না, সেটা একটু দেখিয়ে দিই। দেখো কীভাবে রেখেছি, আশা করি বেঁচে যাবে। এই যে দেখতে পেয়েছো, এখানে সেই বড় ঝাঁক তুলসী গাছ হয়েছিল, চারপাশ দিয়ে ঘিরে দিয়েছি এরকম করে ফাঁকা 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 জেলখানার মতন, যাতে আলো ছায়া রোদ পড়ে আর কি, পুরো খাখা রোদটা পড়বে না। পূবের রোদটা তো মিষ্টি, সেটা একটু পড়তেই পারে যে এখন পূবের রোদ পড়েছে, তারপরে যে আস্তে আস্তে ঘুরবে ভালোই থাকবে আশা করি। এখনও পর্যন্ত দেখো এত রোদেও ভালো আছে, গতকাল বিকালে লাগিয়েছি। আর এই দেখো আমার কাছে করম চা এসছে, এখন তো আমি বাসি কাপড়ে আছি, আমি একটু এই যে দেখতে পেয়েছো ওই একটা ওখানে দেখো ছোট্ট একটা হচ্ছে, আর একটা আছে, চারটে হয়েছে টোটালে। ওই নিচে চারটে পাঁচটা হয়েছে আর কি। ওই নিচে ওটা কি আনতে পারবো, ক্লোজে আসবে, হ্যাঁ এই যে এসছে, দেখতে পেয়েছো? পাশে একটা ছোট্ট আছে, আর এইখানেও একটা আছে, সেটাও একটু বড়, সেটা বাইরের দিকে ওই মাথার উপরে, জানি না এটা আসবে কি না, মাথার উপরে এইখানটায়। চলো একটু ওই বাড়ি যাব। আর এই যে দুখানা ফুল ফুটেছে, এটা হচ্ছে বাইরের জবা, যেটা ওই যে কালকে ওপর থেকে তুলসী ফেলেছিলাম আর এর উপরে পড়েছিল, আর ওই পিরিয়ডটা তুলে এইখানটা রেখে দিয়েছিলাম, এখানটা রেখে দিয়েছিলাম। এই যে এই সবেদা গাছটা কিনেছি, এখনও ট্রান্সফার হয়নি। ওর গোড়ায় কত যে এই হলুদ তারাগাদা বেরিয়েছে, এই যে হলুদ তারাগাদা, এই তারাগাদা, ওটা তো নষ্ট হয়ে যাচ্ছে। বীজগুলো আমি যেখানে পেরেছি সেখানে ছিটিয়ে দিয়েছি। দাঁড়াও ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো কত দুপাতা দুপাতা করে বেরিয়েছে। আর এই ধনে পাতা ভালোই আছে। এই দেখো তিনটে ডাল লাগিয়েছিলাম জবার, এই ডালটা যখন কেটেছিলাম তখনই লাগিয়েছি। এই গোলাপি জবার যখন কেটেছি তখনই লাগিয়েছি। আর এই ডালটা রেখে দিয়েছিলাম ছাদে নিয়ে যাব জলের মধ্যে ভিজিয়ে, কিন্তু আমার আর নিতে মনে নেই। পরের দিন লাগিয়েছি, তারপরে দেখছি যে ছাদে তো আর যাওয়া হচ্ছে না, এখানেই লাগাই। এখানে লাগিয়েছি, এটা এখন বুঝতে পারছি না বাঁচবে কি না, একটু শুকনো ভাব হয়ে গেছিলো, মানে যে জলে দিয়েছি অল্প একটু জল দিয়েছিলাম তো জলটা শুকিয়ে গেছিলো। আর তার আগাদা চারা বেরিয়েছে কত, ওই দেখো জবার গোড়া তো দুটো, যেখানে পেরেছি সেখানে ছিটিয়েছি। আর করম চানা, এটাকে কি বলে, কামরাঙ্গার ফুল, দেখো ওই ছোট্ট একটা কামরাঙ্গা ধরেছে, হলুদ হলুদ রং, দেখতে পাচ্ছ? দেখো ফুল দেখো।
নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। চলো এবার একটু ওই বাড়ি যাব। ওই বাড়িতে কাজ হচ্ছে বলতে কথা বললো ঢালাইয়ের কাজ হয়, মানে পিলার পিলার করলে তো এর ওর সাথে টানা দেয় না, একটা টাইবিম বলে যতদূর সম্ভব ওইটাকে, সেই টাইবিমের ঢালাই হবে আজকে। তা আমি তো যাচ্ছি না, যদি উনিশ বিশ কিছু হয় তারপর চিল্লাবো, তারপর কথা বলেছে, তারপরে কিছু কিছু বলতে পারবি না, তার জন্য যাচ্ছি। চলো আজকে মাংস আসার কথা আছে, গত রবিবার মাংস খাইনি আমরা, শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম। এই যে গাবলাটা রেডি করে রেখে গেছি, এই সেই গাবলার মধ্যে মাংস নামাবে। মেয়েকে বলে গেলাম, জল আসেনি আজকে, সব গাবলা ধুয়ে টুয়ে রেডি করে রেখে গেছি। মেয়ে পড়ছে, বলেছি তুই শুধু একটু পেতে পেতে রাখবি, আমি তোর তুলতে পারলে তুললি, না পারলে না তুলতে পারলে না পারলি। এই দেখো কর্তার গাবলা, এই যে কর্তার গাবলা ধুয়ে পেতে রেখেছি, কল খোলা আছে। চলো তাহলে এবার ওই বাড়ি যাই।
ছবি ছাড়বেন নাকি?
হ্যাঁ
ছবি তুলে ছেড়ে দেবেন নাকি?
হুম ছাড়বো তো, মিস্ত্রিদেরও দেখিয়ে দিলাম, ছাড়বো তো।
হ্যাঁ, ওই লোককে তুলে না, ওই লোককে ছাড়তে হবে।
<laughs> সবাইকে তুলেছি। কেন বন্ধুরা এখন বাজে দশটা কুড়ি, ওই বাড়ির থেকে এসছি, সে অনেক গল্প সেগুলো পরে করছি। যাই হোক এখন রান্না এদিকে বসিয়ে দিয়েছি, এদিকে খেতে দিয়ে দিয়েছি। সেটুকু দেখি কর্তাকে ফোন করে দিয়েছে, কর্তা এখন আসেনি। ওই বাড়িতে আস্তে আস্তে জল এসে গেছিলো, জল তুলতে তুলতে অনেক সময় চলে গেছে। এই যে আলু ভেজে নামিয়ে মাংস কষিয়ে, দাঁড়াও এটা নামিয়ে নি। হুম এই যে মাংস কষিয়ে দেখো, বলছে এ সময় দূরের থেকেই গন্ধ বেরিয়ে গেছে তো এই বোতল।
কি গন্ধ হয়ে গেছে, গলিতে গন্ধ বেরিয়ে গেছে।
হুম দূরের থেকেই গন্ধ বেরিয়ে গেছে। এই মাংস কষিয়ে মানে কষাচ্ছি আলু ভাজার পর, আর ওদিকে ভাত বেড়েছি। ওনাকে যে কখন ডেকেছি উনি এখন আসছেন। একটু আলু কেটে রাখলাম, আর একটু কষানো হোক তারপরে দেবো। আজকে হাফ ট্রে ডিম এসছে, বলেছি হাফ ট্রে আনতে, এই গরমে এক ট্রে আনতে হবে না। আর এই যে কর্তার জন্য গতকালকের উচ্ছে দিয়ে ভাত দিয়েছি, বলাই ছিল উচ্ছে দিয়ে ভাত দেবো, ছেলের জন্য ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত মেখেছি, মেয়ে ডাল নিল না। এই যে ডাল এই গাবলা এখনও আছে, আমি এখন খাবো, এই ছাড় যা আছে, এই যে একটুখানি উচ্ছে আছে, এই যে একটুখানি ডাল আছে, মেয়ে নিল না, ডাল অনেকটাই আছে, ও আমি খেয়ে নেবো। ও ঘি দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছে। ও বা তোমার চামচ দিয়ে গেছি, একটু খাও খাও তুমি একটু, না তোমাকে খাইয়ে দেবো, পড়ে যাবে এদিকে, মুখ এদিকে নিয়ে আয়। হুম তুমি একটু নিয়ে নিয়ে খাও, মেয়েকে চামচ দিয়ে গেছি। আর ওই যে আজকে আবার একটা ডাব পাঠিয়েছেন প্রভু আমার,
এই বেলায় খাবি কিন্তু শোন।
এই বেলায় খাবি কিন্তু সোমা। ঠিক আছে, যাই হোক প্রভুকে একটু বসিয়ে দিয়ে আসি, এটা আর একটা নাড়া দিয়ে যাই, ঝিমিয়ে রাখি, প্রভু খেয়ে যাক, কষানো হয়ে যাবে। তারপর আলু দিয়ে সামান্য একটু নাড়িয়ে ঝোল দিয়ে দেবো, মাংস সেদ্ধের সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে।
শুধু ফল কাটতে বাকি আছে আর ঠাকুর বাসন মাজতে বাকি আছে, ওইটুকুনি করতে পারিনি, ওই বাড়ি গেছিলাম না। কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম না, এক মাসিমা ফোন করেছে আজ যাই কাল যাই যেতে পারি না, সেই মাসিমার সঙ্গে দেখা করতে গেছিলাম স্কুল দিয়ে আসার পথে। দেখা করে ওনার বাড়িতে অনেক গাছ, ওই যে লেবু গাছ ওনার বাড়ির, একটা গন্ধরাজের ডাল কেটে ছিঁড়ে নিয়ে এসেছিলাম, ভিডিও করেছিলাম যে মাসিমার সঙ্গে দেখা করতে গিয়েও গাছের এত নেশা যে ডাল কেটে নিয়ে এসেছি। সেই মাসিমা আর নেই, মানুষের নিয়তি। মাসখানেক আগে দেখা করতে গেছিলাম, উনি বললো কি, আমি বললাম মাসিমা বাড়িতে কাজ আছে, অনেকক্ষণ কথা বলেছি আধা ঘন্টা প্রায়। বললাম বাড়িতে আবার রান্না বান্না আছে, আবার ছেলে আনতে যাবো, পরে আর একদিন আসবো। বলছে তোমার আর আসতে হবে না। আমি জানি না কেন বললো, হয়তো উনি বুঝে গেছে যে ওনার সময় শেষ হয়ে গেছে। ওনার ছেলে এইমাত্র এসেছিলো, কার্ড দিয়ে গেল। গত শুক্রবার দিন উনি গেছেন রাত নটায়, শুক্রবার। আসলে ওনার বয়স বেশি না হলে কি হবে, ওনার হার্টের সমস্যা সমস্যা ছিল, ওনার বুকে পেসমেকার বসানো ছিল, ঠিক আছে, হার্ট ফেল করেই গেছেন। যাই হোক, ঝিমানো আছে, মাংসটা হোক, চলো আবার ভেতরে যাই। এগারোটা ছয় বন্ধুরা, রান্না হয়ে গেছে, ওই একটুখানি সামান্য বেজে আছে, ওইটাকে আর কি বলবো, রান্না হয়েই গেছে। যাই হোক, কাজের মধ্যে এখন বাকি থাকলো এগারোটা ছয় বাজে। ছাদে জামা কাপড় তুলতে যাবো, ঠাকুর বাসনটা মাজবো। ওই যে ওই বাড়ি গেছিলাম না, ইশিকাকে বলে গেছিলাম জল ধরিস, জল তো আসেনি। জল এসছে ওই বাড়ির থেকে, আমি ঢুকছি তখনই দেখি জল পড়ছে, তখনই জল আসছে, জল এসছে। তখন বাজে নটা বাজতে পাঁচ মিনিট বাকি, সেই সময় দিয়েছে জল। আর মাসি এদিকে চলে এসছে বাসন মাজতে। মাসি ওখানটায় বাসন মাজলে ওর বাবার গাবলাটা ভরতে পারি না, ভরবো কী করে, ওর বাবার গাবলা আগে ভরে ওইদিকে ঠেলা দিয়ে সরাই, তারপরে মাসি বাসন মাজে। আজকে মাসি বাসন নিয়ে বসে পড়েছে, তার মধ্যে মাংস এনেছে, মাংসটাও ধোবে, আসতে জল টল হবে। এই বাড়ির থেকে ওই কী বলে জার পেতেছিলাম, জার থেকে হাঁড়িতে ঢেলে ঢেলে ইশিকাকে দিচ্ছিলাম। ইশিকা ঘরে দাঁড়ানো ছিল, আমি বাইরে দাঁড়ানো ছিলাম। ওই জার পেতে রেখেছি, এক হাঁড়ি ভরে ইশিকাকে দিচ্ছি, জার পাতাই রয়েছে, ইশিকা তুলেছে। এই করে করে জল ভরেছি ভেতরেরগুলো। তারপর মাসিকে বললাম, ততক্ষণে মাসির আবার বাসন মাজা হয়ে গেছে, ধোয়া হয়নি, তাহলে এঁঠোটা চলে গেছে। মাসিকে বললাম, মাসি তুমি আগে মাংসটা ধো তো, আমি দাঁড়িয়ে থাকি। মাসির মাংস ধোয়া হয়েছে, আমি দাঁড়িয়ে রয়েছি, জানো অতটা সময় নষ্ট হয়েছে। তারপর মাংস ধোয়ার পরে মাসি যখন ওই পাশে গিয়ে বাসন ধুতে গেছে, তখন আমি কলপাটটা ধুয়ে নিয়ে ওর বাবার গাবলা পেতে রেখেছি। বললাম এবার তুমি ওই পাশের কলে, মানে আমাদের যে ট্যাঙ্কির জল নামে সেই কলের জলে তুমি তোমার মাজা বাসন তো আর তো এঁঠো ছিটকাবে না, তুমি এবার ধো এখানে আস্তে আস্তে করে, আর ওর বাবার গাবলাটা ভরুক। ততক্ষণ আমি গাটা ধুয়ে কাজ করে আসি। আর ঋষিকাকে বলেছি ভরে গেলে একটু ঢাকা দিয়ে রাখবি। আর সেই গাবলা সেখানে ঢাকা দেওয়াই রয়েছে, আমি তো ঠেলে সরাতেও যাইনি, মনে নেই। উপর থেকে নেমেছি, নেমেই ওই গা ধুয়ে ওপরে গেছি, ফুল টুল তোলা, ঠাকুরের কাজ করা, যেসব ঠাকুরের জায়গায় মোছা টোছা করে এসেছি, গাছে জল দিয়ে এসেছি। গাছে গতকাল বিকালে দেওয়া, রাত যদি বিকালে জল দিতে যায় না, গাছটা আমার পুরো এরকম মাথা ঝুঁকিয়ে শুয়ে পড়ে, তার জন্য গাছের জল দিতেই হবে, তুমি বাসন মাজতে পারো আর না পারো। তাই বাসনটা রেখে এসেছি, বাসনটা আর মাজিনি। ওই দুপুরে যখন, দুপুরে বলতে একটু পরেই যাবো, এগারোটা বাজে সবে রান্নাবান্না হলো, তো এই পাঁচটা মিনিট বসি, হয়তো পাঁচটা মিনিট মানে হয়তো বারোটার দিকে যাবো, সেটা বলতে পারি না, এই ব্রেনে জানে কি কখন যাবো। মাঝে মধ্যে এমন করি যে বসবো বলে ওইটুকু নয় পড়ে থাকবে, একবারে সেরে এসে বসি, একবারে সেরে এসে বসি, সেটা আমি জানি না। সে যাই হোক, এখন ওই জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা এইটুকু বাকি আছে, আর নিচের এই নিচের ঘর ঝাড় দিয়ে গ্যাস মোছা এই বাকি আছে। গামলাটা এখনও সরাতে যাইনি, ওর সঙ্গে কথা বলতে গিয়ে তোমাদেরকে বলতে গিয়ে মনে পড়লো, ওকে বলেছি তুই ঢেকে রাখ, ঠিক আছে? তাহলে এবার একটু রান্নাগুলো দেখতে দেখতে আসি। রান্নাগুলো না, রান্নাটা তবুও গুলো, কারণ চলো দেখলেই বুঝে যাবা। এই যে চিকেন কমপ্লিট, ঠিক আছে, চিকেন কমপ্লিট, এখন নামাবো। এই যে ডিমের ট্রে খালি করে ফেলেছি, ডিম ঝুড়িতে তুলে দিয়েছি, ওই যে ট্রেটা ওখানে রেখেছি, দোকানে মশা তাড়াতে নিয়ে যাবে। আর এইখানটা দেখাই, এই হলো কর্তার জন্য লেবু, এই হচ্ছে ফল, তরমুজ, শসা, আঙুর ফল, এইটা ফ্রিজে যাবে, তোমাদের দেখানোর জন্য বাইরে রেখেছি, মাঝে মধ্যে না দেখেই ফ্রিজে ঢুকিয়ে দিই। এটা সেই রবিবারের তরকা, এটা সেদিন ডিম ছাড়া করেছিলাম, দেখো কতটা রয়েছে, হাফ শেষ হয়েছে, হাফ রয়েছে। আজকে ওই যে ডিম এনেছে, রাত্রেবেলা একটু ডিম ভেঙে এটাকে, রাত্রেবেলা না মানে এখনই করবো, রাত্রেবেলা খাবো, কর্তাকে জানাবো না যে এখন করছি, রাত্রেবেলার কোনো কাজ আমি রাখবো না। আর এই যে ইঁচড় করেছিলাম, এই দুটো একই দিনে করেছি রবিবারের, এখনও এতটা ইঁচড় রয়েছে। আর আজ রাতে রুটি আসবে, মাংস যখন হয়েছে, তরকা যখন হবে আবার ঠিক হবে। আর এইখানে হচ্ছে একটু পেঁয়াজ কেটে রেখেছি, কত দুপুরবেলা লাগবে, আর এই একটু আলু ভাজা রয়েছে। এই হলো আজকের আইটেম। তাই বললাম যে রান্নাটা না, আবার রান্নাটা আবার গুলো, এই হচ্ছে গুলো, রান্নাগুলো। আমার রাত্রেবেলা কিছু করতে ইচ্ছা করে না, তাই মাংসটা নামিয়ে দুটো ডিম ফাটিয়ে একটু ভেজে ওর মধ্যে ডিম তরকাটা ছেড়ে দেবো, তরকাটা একটু নেড়ে চেড়ে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ভরে রাখবো, রাত্রেবেলা বার করে দেবো। এঁচোড়টা কিচ্ছু করবো না, এঁচোড়টা হয়তো ওর বাবা খাবে না, ওর বাবা হয়তো একটু মাংস আর তরকা নিতে পারে, কিংবা মাংস ভাত শুধু তরকা দিয়েও খেতে পারে। ছেলেমেয়েরা তো মাংস দিয়েই খাবে। রাতে রুটি আসবে বলে দিলাম, রাতের রুটিনও হয়ে গেল জানা তোমাদের। এই আর আমি এঁচোড় খাবোই, এঁচোড় দুপুরবেলাও একটু খাবো আর রাত্রেবেলাও খাবো। আমার এঁচোড় খুব ভালো লাগে। আমার আর তো আশিপাশি নেই, নষ্ট না হলে হলো, নষ্ট হলে এখন আর বন্ধুরা, আগে নষ্টও খেয়ে নিতাম, মানে একটু গন্ধ গন্ধ হয়েছে, টকটক হয়েছে তাও খেয়ে নিতাম, আমার সব হজম হয়ে যেত। এখন তো গলবেলাটা নেই বন্ধুরা, অপারেশন করে কচাত করে বাদ দিয়ে দিয়েছি, পাথর হয়েছিল, তাই এখন আর বেশি একটু উনিশ বিশ হলে আর খেতে পারি না, কিন্তু যতক্ষণ ভালো থাকে ততক্ষণ খেতে পারি। তাই এই যে ভালো রয়েছে ফ্রিজ থেকে বার করেছি শুধু তোমাদের দেখানোর জন্য, যেহেতু ইঁচড়ের কোনো কাজ নেই, ওইটা এক্ষুনি ঢোকাবো ফ্রিজে। আর তরকাটা গরম করে মানে ডিমের উপর দেবো, নাড়বো চাড়বো, গরম হবে, ঠান্ডা হবে, তারপর ঢুকাবো। মাংসটা নামিয়ে নিই, ঝোল বেশি শুকিয়ে যাচ্ছে, পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা তরকার ফাইনাল লুক, পুরো একদম ফুটিয়ে নামিয়ে দিয়েছি, ঠান্ডা হোক তারপর ফ্রিজে ঢুকাবো।
হবে না, আমি ঢেলে দিই, তুই দে ইমন।
মাছকে খেতে দেবে, দুটো ঝামেলা বাঁধিয়ে দিয়েছে। ইমনকে বলেছে এ বাবা আরো কম কম, এত বেশি না, মাছের পেট খারাপ হয়ে যাবে এত দিলে।
আমি ওইটাই তো বলছি, আমি বলছি, আমি ওইটাই তো আমি ঢেলে দিই, ও দি
আমাদের অল্প মাছ না, যা এইটুকুতেই হয়ে যাবে।
মা শুনলাম মা,
এই যে
না।
আমি ওই কথাটাই তো বললাম, আমি তোকে ঢেলে দিতাম, তুই মাছকে দিতি। আমি কি বলেছি আমি মাছকে খেতে দেবো?
লাইট জ্বলছে তো একটা উপরে আসবে না এখন, ভয় পাবে। আর লাইটটা সরিয়ে দিলে তারপরে আসবে সব।
ওই তো এ শুনেছিস কি বললাম?
ওই দেখো চলে এসছে, দেখেছো? ওই দেখো চলে এসছে। আর লাইটটা কাছে নিলে সব ভিতরে ঢুকে যাবে, একদম নিচে চলে গেছে।
খেয়ে নে, খেয়ে নে।
এখন বমি করছে।
অ্যাকোয়ারিয়াম না নিয়ে আসা পর্যন্ত এর মধ্যেই থাক, মাঝে মধ্যে জল পাল্টে দিই। এই দেখো বন্ধুরা, তুলসী গাছে রোদ পড়ছিল। ওই দেখো কাঠিগুলো তো পোতা সকালেই দেখিয়েছি, তার উপরে পেপারটা নিয়ে ছাওয়া করার চেষ্টা করলাম। ওই দেখো তুলসী গাছ এখন পুরো ছাওয়ায়, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে?
জল দেবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে দেবো।
হ্যাঁ, এই পাশটা ফাঁকা, এই পাশ দিয়ে দেবো।
কিন্তু পাতাটা সকালে দেখলাম টাটকা, এখন কেমন হয়ে
ওই এখন পুরো রোদ পড়ছিল, জানলা দিয়ে দেখতে গিয়ে দেখছি পুরো রোদ পড়েছে। আর নিচের পাতা দুটো দেখো একটু, তোমরা এত দূর থেকে হয়তো খেয়াল করতে পারছো না, নিচের পাতা দুটো একটু কুকড়ে গেছে, মানে ঢলে যাওয়ার মতন।
নাহলে আজকে সকালে যখন
তাই এখন ছাওয়াটা দিয়ে আসলাম, এইবার আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আজকে সকালে যখন ব্রাশ করতে
তো বন্ধুরা আধা ঘন্টাও হয়নি যে তুলসী গাছের পাতা আমার ঝুঁকে গেছিলো, ছাওয়া পড়ে দেখো আবার টান টান হয়ে গেছে। তখন তো ঘরের ভিতর দিয়ে দেখিয়েছিলাম। যারা এই কড়া রোদে তুলসী গাছ লাগাতে ভয় পাচ্ছ, বাঁচবে কি বাঁচবে না, এই টেকনিক ব্যবহার করো, তারা গাছ বাঁচিয়ে ফেলতে পারবে। দেখেছো, আমি ওই বেলার দিকে যখন বেলাটা পড়ে যাবে না, মানে সূর্যটা নিচের দিকে নামবে, তখন কিন্তু ওই কাঠির ফাঁকা ফাঁকা দিয়ে রোদ যাবে, সেই একটু ছাওয়া একটু রোদ এরকম যাবে। আর যখন মাথার উপরে সূর্য উঠে যাচ্ছে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। যেটা জানলার ফাঁকা দিয়ে দেখিয়েছি সেখানে হয়তো বেশি বোঝা যাচ্ছে না, তোমরা বুঝতে পারছো না, পাতাটা একটু ঝিমিয়েছিল, মানে এরকম ঝুঁকানো ছিল। আর এখন তো বাইরে দিয়ে দেখিয়ে নিয়ে আসলাম, পুরো পরিষ্কার ফ্রেশ দেখতেই পেলে, একদম টান টান হয়ে গেছে। আধা ঘন্টা মতন ছাওয়া পড়ছে, তাই টান টান হয়ে গেছে। নতুন চারা ও একবার মাটিতে লেগে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আর ওর কিচ্ছু হবে না। সবে গতকাল বিকালে লাগিয়েছি, হয়তো সাত দিন দশ দিন একটু খেয়াল করতে হবে, তারপরে আর কিছু হবে না। আর তাছাড়া কদিন পর থেকে তো আবার একটু কম বেশি বৃষ্টি হবেই, এখন তো এবছর আর বৃষ্টি ঝড় বৃষ্টি নেই, তার জন্য এত গরম। চলো এবার ছাদে যাই। বন্ধুরা ছাদে এসছি, জামা কাপড় তোলা হয়ে গেছে। ভাবলাম কি ঠাকুর বাসনটা মাজা হোক, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো বাসনগুলো একটু নোংরা নোংরা হয়েছে, আমরলি পাতা তুলেছি। আমরলি পাতা তুলতে গিয়ে গতকাল যে ভীমরুলের গল্প করেছিলাম, সে পাহারাদার, সে কথা তো আমার মনে নেই, ওরই পাশেই দেখো কামড় দিয়ে দিয়েছে। এখন কি করবো, একটু সাবান লাগিয়ে দিলাম। সাবান লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু জ্বালাটা কমে গেছে। কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে যে জ্বালাতন করছিল না, কি জ্বলছিল, আমি তো চিন্তা করছি আমার এই হাত অকেজো হবে নাকি এখন। তারপর আমার তো সংসারে এখনও কত কাজ বাকি আছে। সঙ্গে সঙ্গে এখন ওই একটু এই যে ঠাকুর বাসন মাজা সাবান লাগিয়ে দিলাম। বাসনটা পরে মাজছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। গতকাল বলেছি, এই যে কড়ি দেখিয়েছিলাম না, এগুলো কি ফুল তোমরা কেউ বলতে পারো। এই দেখো থোকায় কড়ি আছে, এটা টিকোমা ফুল বন্ধুরা। এটা বলতেই ভাবলাম একবারে সব গুছিয়ে নিই, এই যে ঠাকুর বাসন মাজা হয়ে যাবে, জামা কাপড় তোলা হয়ে গেছে, তারপরে একবারে দেখিয়ে টাটা করে দেবো। তাহলে কি বন্ধুরা টাটা। হ্যাঁ, ওই যে ওইটা টিকোমা ফুল, গতকাল জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কে জানো, কমেন্টে জানাও। এই যে বালতির মধ্যে দেখিয়েছিলাম ফুলটা। এখন কিন্তু আর যন্ত্রণা করছে না, আমি ফটাফট বাসনটা মেজে নিই। জানি না এরপর আর কত জ্বালাতন করবে, কি ফুলবে কি ফুলবে না, কি হবে। টাটা বন্ধুরা। বন্ধুরা এই দেখো বাসন মেজে নিয়েছি, কি সুন্দর চকচক করছে তাই দেখো। ওই যে আমরলি শাক দিয়ে মেজেছি, কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর তোমাদের ভীমরুলের চাকটা দেখাই, আর আমি কোথায় ছিঁড়েছি সেটা দেখো কতটা দূরে। আমি ওই যে নিচের টপটা, আবার এসেছি এখানে খোঁচা খেতে। এই যে নিচের টপটা, এই টপটা থেকে ছিঁড়েছি। আর বাসা দেখো কোথায়, ওই যে দেখতে পাচ্ছি, ওই যে বাসাটা, ওর পাশের টপ। কিন্তু ওর গাছে আমার ছোঁয়াও লাগেনি, কিছুও লাগেনি। সন্দেহ করে কামড়েছে আমাকে। আমি তো পাশের টবে এই ছিঁড়েছি। আর আসলে আমারও একটু দোষ হয়েছে কি, আমি ভেবেছি যে ছিঁড়ছি যখন টবটা পুরোটাই পরিষ্কার করে ফেলি, আমার যতটা না লাগবে সেগুলো আমি টেনে টেনে ছিঁড়ছিলাম। এর পাশে ছাদে গল্প করতে করতে বন্ধ করে দিয়েছি, কারণ ওই ওর ভীমরুলগুলো একবার নাড়া পড়ে গেছে তো, ও আবার উড়ে উড়ে চলে আসছিলো, তার জন্য আর কথা বলতে পারিনি। ওই আওয়াজ হচ্ছিলো খচমচ করে, ওর জন্যে ওরা বেরিয়ে পড়েছে। তো ওদের টবে আমি নাড়া দিইনি। কালকে যেরকম ওই গাছ ধরে নাড়িয়ে আমি কড়ি দেখতে গেছিলাম, আজকে ওইটা না, পাশের টবে। ভাব আমার অতটা লাগবেও না। আমার কি মনে হলো যে টবের থেকে আমরুলি শাকটা ছিঁড়ছি যখন পুরো মানে টবটা পরিষ্কার করে ফেলি, পুরো সব কটা শাকই ছিঁড়ে ফেলি, টবটা পরিষ্কার হয়ে যাবে তাই মনে করে আমি বেশি টুক নিতে গেছি দেখে এই কামড়টা খেয়েছি। ফুলেছে অনেকটাই, এখন এখনও যন্ত্রণা করছে, সামান্য একটু চিরিক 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 করছে, কিন্তু সেই প্রথমে কামড়ানোর সঙ্গে সঙ্গে যেরকম লাগছিল সেটা কম আছে, মানে সাবানটা দেওয়াতে অনেকটা রক্ষা পেয়েছি আর কি। ওই চুন দিতে আগে মানুষ, এখন চুন কোথায় পাবো, হাতের কাছে সাবান দিয়ে দিয়েছি। তাহলে এবার টাটা বন্ধুরা, এখন চান পুজো হবে, আর রাতে তো রুটি খাবো বলেই দিয়েছি। টাটা।